আপার ওই যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জান কি না আপা আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনীর অভিযান করতেছে আপা হ্যালো হ্যাঁ ওখানে তো একজন শিবির আর একজন হলো তাদেরকে বসাইছে গোপালগঞ্জে জি আপা এটা আসলে গোপালগঞ্জের এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশের নেতা কর্মীরা হয়তোবা নামতে পারতো

আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কি না যাই না এম এম ননি আহমেদ ননি উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হয়েছে অনেকক্ষণই তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা সাতলিক করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না ওনারা যারা গেছিল যার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে নাপা ওই গেট দিয়ে হয়তোবা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠনকেটাকে সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওইদিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব অ্যাক্টিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু কলেজের আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুক না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইংশাল্লাপা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পুষাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভার যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা জি পাকা কথা এখন বলার সময় না সরি এখন নাম দেব যাতে সবার আগে করবে আপনার নামই সবার আগে মামলা দেবে জি আপা আপা আমাদের মাঝে মাঝে ওই যে প্রেস মানে কালকে যে প্রেসটা দিছে এটা আমি সুন্দর পড়ছি অনেক ভালো লাগছে এবং আমি আমার ফেসবুকে ছাড়ছি হ্যাঁ ওটা আমি নিজে দেখে দিছি আমি কারেকশন করে দিছি এবং আমাদের ডিটিয়া ফেসবুক ওটা দাও ওইভাবেই যাবে আর আমাদের কমটা কয়েকজন নেতা ঠিক করে দিছি তারা বিভিন্ন ইস্যুতে একটা করে স্টেটমেন্ট দেবে জি আপা আমার অনেক তুমি নাম দিতে বলে হ্যাঁ শেখ সেলিমের নাম দিয়ে দাও সে চালাক না উনি কিভাবে উনি উনি তো মানে আমাদের নে কে আমাদের কে চালাবে আপনি যারে বলবেন আমি যারে বলে তো হবে তোমাদের এই বাস্তবতা বুঝতে চাও না কেন জি আপা তাহলে যখন নাম দেব তখনই সে আসবে তাহলে আপনি সাদারকার নাম সে সবসময় আগে আসছে জি আপা

শাশুড়ি যেন না হয় আপা এবার হিসাব নেওয়া হবে জি আপা জি আমি গত দুহাজার এক দুহাজার নয় সরকার এসো আমি ওসব কাউকে কিছু বলিনি আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা নেতাকর্মীকে হাত দিছে কপায় কপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি